তো আমি প্রাথমিকভাবে ধারণা করছিলাম হয়তো শর্ট সার্কিট টার্কিট কিছু হয়েছে, কারেন্টের থেকে হয়তো আগুনটা লাগতেও পারে। এখন তো দেখতেছি যে না, এরকমেরও কোনো ঘটনা নাই। আমাদের মেইন লাইন বা মিটার বক্স যা আছে, মেইন সুইচ সবটাই ঠিকঠাক ওকে আছে। তো এটা কিভাবে আগুন লাগলো আমরা ঠিক বুঝে উঠতে পারতেছি না। ভিতরে আমরা দেখলাম একটা আলমিরা খোলা, তো এটা আগুনের কারণে আলমিরা কি করিয়া খুলি যায় সেটাও বোঝা গেল না। এবং আগুনটা দেখে যেটা মনে হইতেছে আগুনটা বাইরের থেকে লাগছে না, ঘরের ভেতরেই লাগছে কোনো না কোনোভাবে। তো ঘরের ভেতরে, আমাদের পঞ্চায়েত অফিসের ভেতরে তো রান্না খাওয়া এইসবের কোনো ব্যবস্থাপনা নাই, অতএব চুলা টুলাও থাকার বিষয় নাই। এখানে যে আগুন থাকবো সেখান থেকে আগুন লাগবো এরকমের কোনো সোর্সও তো আমাদের নজরে আইতেছে না। তো এটা কি কোনো ধরনের তথ্য লোপাট করবার উদ্দেশ্য নিয়ে আগুন নাকি কোনো অ্যাক্সিডেন্টলি আগুন, এটা তো তদন্ত সাপেক্ষেই বোঝা যাইব। তো সার্বিক একটা পরিস্থিতি দেখিয়া মনে হইতেছে, যেমন আমি আইতে আইতে খবর পাইলাম যে গতকালকে রাত্রে নাকি আমাদের উত্তর হুয়া পঞ্চায়েতেও চুরি হইয়া সব কাগজপত্র লোপাট হয়ে গেছে। তো এটার সঙ্গে এটার এটা খুব একটা কানেকশন আমার কাছে মনে হইতেছে যে এটা ওইখানে চুরি হইয়া সব কাগজপত্র গেল গিয়া, আর এখানে আইয়া দেখতেছি যে সব কাগজপত্র জ্বলিয়া ছাই হইয়া গেল। তো এটা কি কোনো তথ্য লোপাটের চেষ্টা চলছে কিনা?
এই যে আগুন লাগানো হলো, এই সম্বন্ধে আপনার কিছু বক্তব্য আছে নি?
আরে ভাই, আজকে সকালবেলায় খবর পাই আমি যে আমাদের বাগবাসা পঞ্চায়েত অফিসটা আগুনে পুড়িয়া ছাই হইয়া গেছে। তো আমি তাৎক্ষণিকভাবে খবর পাওয়ার পরে রেডি হইয়া বাইরে যে কি ঘটনা, কারণ এ যাবৎকালে তো আমরা বাগবাসা পার্টি অফিসে এরকমের কোনো ধরনের অঘটন বা দুর্ঘটনা আমরা শুনি নাই। এখন যে এই কি পরিবেশ না আসলে তো বোঝা যাইতেছে না। তো আমি প্রাথমিকভাবে ধারণা করছিলাম হয়তো শর্ট সার্কিট টার্কিট কিছু হয়েছে, কারেন্টের থেকে হয়তো আগুনটা লাগতেও পারে। এখন তো দেখতেছি যে না, এরকমেরও কোনো ঘটনা নাই। আমাদের মেইন লাইন বা মিটার বক্স যা আছে, মেইন সুইচ সবটাই ঠিকঠাক ওকে আছে। তো এটা কিভাবে আগুন লাগলো আমরা ঠিক বুঝে উঠতে পারতেছি না। ভিতরে আমরা দেখলাম একটা আলমিরা খোলা, তো এটা আগুনের কারণে আলমিরা কি করিয়া খুলি যায় সেটাও বোঝা গেল না। এবং আগুনটা দেখে যেটা মনে হইতেছে আগুনটা বাইরের থেকে লাগছে না, ঘরের ভেতরেই লাগছে কোনো না কোনোভাবে। তো ঘরের ভেতরে, আমাদের পঞ্চায়েত অফিসের ভেতরে তো রান্না খাওয়া এইসবের কোনো ব্যবস্থাপনা নাই, অতএব চুলা টুলাও থাকার বিষয় নাই। এখানে যে আগুন থাকবো সেখান থেকে আগুন লাগবো এরকমের কোনো সোর্সও তো আমাদের নজরে আইতেছে না। তো এটা কি কোনো ধরনের তথ্য লোপাট করবার উদ্দেশ্য নিয়ে আগুন নাকি কোনো অ্যাক্সিডেন্টলি আগুন, এটা তো তদন্ত সাপেক্ষেই বোঝা যাইব। তো সার্বিক একটা পরিস্থিতি দেখিয়া মনে হইতেছে, যেমন আমি আইতে আইতে খবর পাইলাম যে গতকালকে রাত্রে নাকি আমাদের উত্তর হুয়া পঞ্চায়েতেও চুরি হইয়া সব কাগজপত্র লোপাট হয়ে গেছে।
তো এটার সঙ্গে এটার এটা খুব একটা কানেকশন আমার কাছে মনে হইতেছে যে এটা ওইখানে চুরি হইয়া সব কাগজপত্র গেল গিয়া, আর এখানে আইয়া দেখতেছি যে সব কাগজপত্র জ্বলিয়া ছাই হইয়া গেল। তো এটা কি কোনো তথ্য লোপাটের চেষ্টা চলছে কিনা, এটা তদন্ত নিশ্চয়ই আমাদের রাজ্যের সরকার সে তদন্ত করবেন। যদিও আমাদের রাজ্য সরকারের প্রশাসন অনেকটাই, কি বলবো, অথর্ব হয়ে আছে, তারা আদৌ কোনো কিছু উদ্ধার করতে পারবো কিনা এটা সময়ে বলবে। তবে এটা অপ্রত্যাশিত, এটা আমাদের কাছে আকাঙ্ক্ষিত ছিল না। এবং মানুষ তার অধিকার প্রতিষ্ঠার যে প্রতিষ্ঠান, পঞ্চায়েত অফিস এলাকার, সেই জায়গাটা এরকমের ধ্বংসলীলা, এটা নিঃসন্দেহে মানুষ জানতে চাইবে এবং তার জন্য তারা আগামী দিন প্রস্তুত হবে। তার বেশি তো কিছু বলার নাই। নিঃসন্দেহে এখানে ফায়ার সার্ভিস আইছে, আগুন দেখছে, নিভাইছে। প্রশাসন তো হাতের কাছেই, দুয়ারেই আছে। আমাদের পঞ্চায়েত অফিস থেকে তো একদম এক ডাকও লাগে না, এক ডাকের কম দূরত্বে অবস্থান করতেছে। তো তারা নিশ্চয়ই সেই বিষয়গুলি তদন্ত করিয়া আমরা আশা করব যে আমাদের এই এলাকার মানুষ সহ সারা রাজ্যের মানুষের কাছেই আমরা যারা প্রত্যাশা করি যে সঠিক তথ্য, সঠিক তদন্ত হোক এবং সঠিক তথ্য মানুষের কাছে পৌঁছাক, তার উদ্যোগ তারা গ্রহণ করবেন। এই মোটামুটি আমার আলোচনা। এবং শোনার সঙ্গে সঙ্গেই আমাদের এই এলাকার যারা সুবিবুদ্ধ সম্পন্ন মানুষ এবং আমাদের পার্টির লিডারশিপ সবাই তাৎক্ষণিকভাবে এখানে সকালবেলায় সবাই খবর পাইছেন। কারণ ঘটনা যেটা শুনলাম যে এটা 3:30টা নাগাদ, রাত্র 2:30 3টা হইতে পারে, বোঝা যাইতেছে না। কারণ পাশেই আমাদের এক ভাইয়ের দাদার ঘর, যদি কোনো কারণবশত সেই জায়গায় যাইতো, তার কারণেই আমরা খবরটা পাইছি, নতুবা হয়তো আমাদের খবর পাইতে আরো দেরি হইল না।
না তো রাত্রে যখন আইছি তখন দেখছি আমরা শর্ট সার্কিট যদি হইতো, তাইলে তো রাত্রে লাইট জ্বললো না রে। সব লাইটগুলা জ্বালাইলাছিল আমরা যখন দৌড়িয়ে আইছি রাত্রে 3টার সময়।
তো
টেলিফোন করিয়া
সব মিলে মনে হইতেছে যে এটা পরিকল্পিতভাবে।
পরিকল্পিত।
এখানে আর একটা বিষয় লক্ষণীয়, কারণ এখানে যেই ঘরের ভিতরে যে তিনটা রুম আছে, তিনটা রুমের মধ্যে যা কাগজপত্র আলমারি ছিল সবই একই সাথে জ্বলছে মনে হয়।
ওটা তুললে
যেহেতু আমরা খবর পাইছি ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে আইছে।
সঙ্গে সঙ্গে।
ফায়ার ব্রিগেড সঙ্গে সঙ্গে আইলে পরে নিশ্চয়ই যে রুমটাতে আগুন লাগছে এই রুমটাতে জল দেওয়া হয়েছে, পার্শ্ববর্তী রুমটাতে এইভাবে ধ্বংস হইতো না। এখন দেখা যায় তিনোটা রুমেই ধ্বংসস্তূপ। এটা কি করিয়া, এটাও একটা তদন্তের প্রশ্ন আছে।
এটা তদন্তের আমরা নিঃসন্দেহে প্রশাসনিক কর্তা যারা আছেন তাদের কাছে তো আমাদের আবদার থাকবেই, যেটা সঠিক তদন্ত হোক এবং তার জন্য উপযুক্ত ব্যবস্থাও গ্রহণ করুক।
এবং